আমাদের দুইটা ছোট্ট ছোট্ট মানুষের সংসার দেখে আপনাদের সবারই ভালো লাগে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। আমরা ছোট ছোট দুইটা মানুষ কিভাবে সংসার শুরু করলাম, কিভাবে আমাদের জীবন শুরু হলো, এটা অনেকেই জানতে চান। আসলে কি আদৌ আমাদের জীবন প্রথম থেকে এত সুন্দর ছিল? কখনোই না। প্রথম থেকে কারো জীবনই এত সুন্দর হয় না বা এত ভালো হয় না। ওই তো কথায় আছে যে ভালো কিছু পেতে গেলে অনেকটাই কষ্ট করতে হয়। আমাদের জার্নিটাও কিন্তু অনেক কষ্টের ছিল। আজ হয়তো একটু সুখ পেয়েছি, কিন্তু প্রথম দিকে প্রচুর পরিমাণে কষ্ট করেছি। কারণ কি জানেন, আমি যখন এ বাড়িতে আসি তখন আপনাদের ভাইয়া কোনো কাজই করতো না। যখন আমার এক মাস বিয়ে হয়ে গেল তখন আপনাদের ভাইয়া কাজ পায়, মানে কারেন্টের সে কাজ করতো। তখন সে আড়াইশো টাকা করে কাজ করতো। আর আমাদের এই সংসারে আড়াইশো টাকা করে যদি দিন কাজ করে তাহলে সংসারটা কেমন চলতো বুঝতে পারছেন। আর আজ আমরা সেই খারাপ দিনগুলোর সাথে লড়াই করে এত দূর এসে এই ভালো দিনগুলো দিকে দেখতে পাচ্ছি।
অনেকে কিন্তু প্রথম প্রথম বলেছে যে এদের সংসার টিকবে না, এদের যা ভালোবাসা জানালা দিয়ে পালিয়ে যাবে। আসলে আমাদের বিয়ের পাঁচ বছর হয়ে গেল, কই আমাদের ভালোবাসা তো জানালা দিয়ে পালায়নি। এ কথাগুলো সেই মানুষগুলোকে বলছি যারা আমাদেরকে নিয়ে অনেক কথা শোনাইছে, অনেক বাজে কথা বলেছে। আর আজ সেই দিনগুলোর সাথে যুদ্ধ করে আজ আমরা এত। আমার মতে টাকা দেখে কাউকে বিয়ে করো না, একটা ভালো মানুষের মন দেখে বিয়ে করো, দেখবে তোমার কোনো কিছুর অভাব হবে না। এটা আমি মনে করি। আমি টাকা দেখে বিয়ে করিনি, আমি একটা ভালো সরল সাদা মন দেখে বিয়ে করেছি, তাই আজ আমি এত কিছু পেয়েছি। তো এদের আপনাদের সাথে এই গল্পগুলো করতে করতে আমার প্রায় রান্না শেষের দিকে। প্রথম থেকে তো আমি সব কিছু কাটা বাছা শেষ করে এবার রান্নার দিকে চলে আসছি। আর আমার রান্না তো আপনারা সবাই পছন্দ করেন, তাই আমি রান্নার ভিডিওটা দিই। অনেকে আবার হয়তো ভাবেন না যে আমাদের রান্না শেখায় না, আমি রান্না শেখাই না, আমি যা রান্না করি যা খাই সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর আমার জীবনে কিচ্ছু সামান্য আমি গল্প আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই জানাবেন আমার গল্পগুলো আপনাদের কেমন লাগলো। এটা হলো আমার জীবনের বাস্তব গল্প। এদিকে আমি এই পাবদা মাছগুলো রান্না করব, তাই কেটে বেছে ঠিক করে নিয়েছিলাম। আপনাদের ভাইয়ার খুব প্রিয় মাছ, তার জন্য আমি রান্না করছি।
অনেক
আর আপনাদের ভাইয়া যেগুলো বেশি পছন্দ করে আমি কিন্তু সেগুলোই রান্না করি। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমি যে ভয়েসগুলো দিলাম এই ভয়েসগুলো শুনে কেউ আবার বাজে কমেন্ট করেন না। আমি শুধু আমার জীবনটা তুলে ধরলাম, আমার কষ্টের দিনগুলো আমি কিভাবে পার করেছি সেগুলো আপনাদের সাথে সব আমি শেয়ার করব। আমি অত কষ্ট পাইনি আমার শ্বশুরবাড়ি এসে, আমার শ্বশুর শাশুড়ি যেহেতু আমার সাথে ছিল আমার কোনো কষ্ট হয়নি। তবুও সেই দিনগুলো একবার মনে হলে মনে হয় যে অনেক কষ্ট করেছি, আমার আমার জীবনে আমি কষ্ট করেছি। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর আমার রান্নাটা কেমন হয়েছে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার ছোট্ট সোনামণিটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।